এই ঈদে সবচাইতে বেশি কাকে মিস করতেছে?
আসলে সবচাইতে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে মূলত আমরা ঈদের নামাজ পড়তে আসছি। আমাদের বাংলাদেশের মধ্যে যেমন আপনার পুরুষেরা নামাজ পড়ে শুধুমাত্র, আর ইতালিতে আপনারা দেখতে পাচ্ছেন সেম আপনার মহিলারাও নামাজ পড়ে, মানে ঈদের নামাজ আর কি। তো আজকে যে এখানে আমরা ছিলাম আর কি, এখানে অনেক প্রচুর পরিমাণে মানুষ ছিল। ইতিমধ্যে সবাই আপনার চলে যাচ্ছে আর কি বাসার মধ্যে। আজকে যেখানে আমরা নামাজ পড়তে আসছি এটা মূলত একটা পার্ক আর কি। তো এখানের মধ্যে মূলত আমাদের ঈদের নামাজটা হলো মূলত এই মাঠের মধ্যে। তো এখান থেকে আমরা নামাজ পড়লাম, যেটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। এখানের মধ্যে নামাজ পড়লাম, প্রায় অনেক মানুষ ছিল, এখন মোটামুটি সবাই চলে গেছে আর কি। আর এটা হচ্ছে আপনার মহিলাদের প্যান্ডেল আর কি, মানে মহিলারা মূলত এখানের মধ্যে নামাজ পড়ছে। আর এরকম আর কি দেখতে পাচ্ছেন আপনারা পুরুষ এবং মহিলা, মানে এখানের মধ্যে ইতালির মধ্যে আমি এই জিনিসটা দেখলাম, মানে এছাড়া আরব যে কান্ট্রিগুলোর মধ্যে রয়েছে ওইখানের মধ্যে মেয়েরাও নামাজ পড়ে এবং ছেলেরাও নামাজ পড়ে, কিন্তু এই জিনিসটা বাংলাদেশের মধ্যে আমি কখনোই দেখিনি আর কি। মূলত বিদেশে আসার পর মূলত আমি এই বিষয়টা লক্ষ্য করলাম। রয়েছে আমার একটা বন্ধু, আপনারা দেখেছেন পূর্বে আমাদের চ্যানেলে ভিডিওর মধ্যে উনি ভিডিও দিয়েছিল। আর আমাদের সাথে রয়েছেন আমার আরও একটা ফ্রেন্ড, যাকে আমরা স্মার্ট বয় বলে থাকি, মূলত নাইস বয়, মানে অনেক বেশি সুন্দর আর কি। সে তার মুখে হাসি সবসময় থাকে। এখন আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, এই ঈদে সবচাইতে বেশি কাকে মিস করতেছে?
আসলে সবচাইতে কাদের মিস করতেছি বলতে গেলে আমার ফ্যামিলি। আমার প্রথম হচ্ছে আমার মা, এবার বাবা মা, ঠিক আছে, যা বললে, তারপর আমার আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধব তো আছেই। তো তাদেরকে বেশি সবচেয়ে মিস করতেছি এই ঈদে, কারণ 4 বছর হয়ে গেল গা, এখনো মানে ঈদ করতে পারতেছি না তাদের সাথে। আগে যে করছি যে আনন্দটা, ওইটা আর কি ফিল করতে পারতেছি না, যে কতটা তাদেরকে মিস করতেছি, অনেক খারাপ লাগে।
এটা ঈদের মধ্যে কাকে সবচাইতে বেশি মিস করতেছেন?
আমি মিস করতেছি আমার ফ্যামিলিগত সবাইকে, এবং কি বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে অনেক মিস করতেছি। আগামী 4 বছর ধরে অনেক মিস করতেছি।
4 বছর আপনি মানে দেশে যাননি এখনো, আপনার ডকুমেন্ট নেই ভাই?
দেশের বাইরে কখনো যাইনি। না, অবশ্য আছে, সব কিছু আছে।
ডকুমেন্ট আছে, তাহলে তো আপনার দেশে যাওয়া উচিত। আর বিয়ে করছেন?
না, আমাদের বিয়ে না, I am single.
Single. যাই হোক, ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যদি কোনো মেয়ে ফ্যান তাকে দেখেন, সেকে আমরা নাইস বয় বলে থাকি মূলত, তাহলে তাকে বিয়ে করতে পারেন।
ইনশাল্লাহ।